কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমত এবং দয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিনে আমি আপনাদের সাথে নতুন একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, জাস্ট আজকে আমি যাচ্ছি, আমি এখন আছি মিরপুর সাত, মিরপুর সাত আছি। এখন হচ্ছে আমি যাচ্ছি বিজিবি হেডকোয়ার্টার্সে, B G B headquarters school training training centre, training centre and school, training সেন্টারের স্কুল। ওখানে যাচ্ছি, অল্প একটু কাজ আছে, আমার কিছু জিনিস নিয়ে আসার আছে, ওখান থেকে যাচ্ছি ওখানে। ওখানে যাচ্ছি, আমার সামনে বিজিবি হেডকোয়ার্টার্সের মেন গেট এবং ট্রেনিং সেন্টারের মেন গেট, ওইটা সামনে ট্রেনিং সেন্টারের মেন গেট। ওখানে গিয়ে কিছু জিনিস আনার আনার বাকি আছে, ওইগুলো আনতে হবে। ওইগুলো এনে দেন হচ্ছে আমি আবার ব্যাক করবো। আমি যে রাস্তাতে হাঁটতেছি এই রাস্তাটা বিজিবি বিজিবি হেডকোয়ার্টার্সের মেন রাস্তা, এটা মেন রাস্তা বা মেন গেট এইটা। তবে এই রাস্তাটা অনেক রিস্কের রাস্তা, অনেক বড় বড় গাড়ি চলতেছে, অনেক রিস্ক। আমি মনে করি রাস্তাতে এভাবে হেঁটে না যাওয়াটাই বেটার, বেস্ট হবে। হয়তো বা অন্য রাস্তা আছে, ছোটখাটো রাস্তা, গলি আছে, সে গলিতে আসা যাওয়া করতে হবে, না হলে রাস্তাতে আসা যাওয়া করলে অনেক রিস্ক হতে পারে। অনেক সমস্যা নেই, হেঁটে চলে আসলাম, গাড়িতে আসা লাগে নাই আমার আর। কারণ এখান থেকে আহামরি মিরপুর সাত, মিরপুর সাত থেকে এই সে মিরপুর সাত থেকে আপনার হচ্ছে বিজিবি হেডকোয়ার্টার্স বা এই সাতচল্লিশ বিজিবি ইউনিট বা বিজিবি ট্রেনিং সেন্টার আহামরি বেশি দূরে না। সো হেঁটেই আসা যাওয়া যায়, আসা যায়। আবার এটা হচ্ছে ইয়ে করা লাগে না, গাড়িতে আসা লাগে না, আমার হচ্ছে হেঁটে অভ্যাস আছে, এই জন্য সমস্যা নেই আর।